কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত মনোজিৎ জেব প্রমিতদের নিয়ে ল কলেজের ঘটনার পুনর্নির্মাণ, নিয়ে যাওয়া হলো ধৃত নিরাপত্তারক্ষীকেও, করা হলো থ্রিডি ম্যাপিংও। ক্যাম্পাসে ঘুঘুর বাসা ভাঙতে ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ হাইকোর্টের। তাও খোলা দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ইউনিয়ন রুম, ছুটিতে অধ্যক্ষ, বিজ্ঞপ্তি মেলেনি, প্রতিক্রিয়া কলেজ কর্তৃপক্ষের। নিজের কেন্দ্রে দলের কর্মী সমর্থকদের হামলার মুখে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লার গাড়িতে ভাঙচুর, গ্রেফতার পাঁচ। দুঃখ প্রকাশ মুখ্যমন্ত্রীর, ফোন ফিরহাদের, দাবি বিধায়কের। অভিজিৎ সরকার খুনে বদলে গেল তদন্তকারী অফিসার, সিবিআই এর চার্জশিট জমার বাহাত্তর ঘন্টার মধ্যে আইও বদল, মিঠুন বিশ্বাসের বদলে দায়িত্বে সৌমিত্র ভট্টাচার্য, রুটিন ট্রান্সফার দাবি সিবিআই সূত্রে। কুকুরকে খাওয়ানো নিয়ে বিবাদ, ফের তৃণমূল কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ। রানাঘাটে স্কুলে ঢুকে প্রধান শিক্ষিকাকে হেনস্থার অভিযোগ, অস্বীকার অভিযুক্ত কাউন্সিলরের। বরানগরে বালি মাফিয়াদের দাপট, পোর্ট ট্রাস্টের ভুয়ো নথি দেখিয়ে তৃণমূলের কার্যালয়ের সামনেই তোলা হচ্ছে বালি, অনুমতি দেয় না পোর্ট ট্রাস্ট, জানালেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। ইউনিয়ন রুমে তালা মারার নির্দেশ হাইকোর্টের, এবার ক্যাম্পাসে বন্ধ হবে মৌরসি পাট্টা। আদালতের বার্তার পর কি ছাত্র ভোট করাতে উদ্যোগী হবে সরকার? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাতাট্টা।